মা স্ট্যাচু। গো।
কিরকম দেখছো ব্লগ করছে আর
স্ট্যাচু। এটা দেখি। এ আমার এটা প্লে।
ঢং একটা।
প্রন্স। প্লে।
তো হ্যাঁ, এই বলে দে, ইন্ট্রোডাকশনটা করে দে। Hello guys.
Hi, hello guys, welcome back to my channel Moner Manasi.
ঠিক করে বল।
Hi guys, welcome back to my channel Moner Manasi.
চলো, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমি সব স্কুল থেকে এলাম, স্কুল থেকে এসে খেলাম, খেয়ে বসলাম। এই দেখো গালে আমার একটা মশা কামড়িয়েছিল না কি জানি না, দিয়ে ওটা লাল হয়েছিল, চুলকে দিয়েছিলাম, দিয়ে আমি এখন ওষুধ লাগালাম। প্রচুর রোদে থেকে এসে দেখছি মুখ খুব লাল হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না। তো আজকে আমার কিন্তু কোনো ব্লগ নয়, একটা ব্লগ হয়ে আছে ইনকমপ্লিট, সেটা কমপ্লিট করব। যেটা হচ্ছে, আমি কখনো কোনো দিনই শিবরাত্রি দিনে শিবের দরজায় যাইনি, আমি শিবরাত্রিও করি না। তো শিবরাত্রি রাত্রে আমাদের এখানে যে শিব মন্দির আছে, আমাদের জিবুটিয়া জপেশ্বর বলে আমাদের রাষ্ট্রপতি প্রণব মুখার্জি মন্দিরটা করেছিলেন, যেহেতু ওনার বাড়ির পাশে।
আমি করি।
তা উনি মন্দিরটা, মানে মন্দিরটা আগে থেকে হয়েছিল, উনি সংস্কার করে সুন্দরভাবে গঠন করেছেন। তা সেখানে গেছিলাম, এবারে প্রচুর প্রচুর মেলা বসেছে, আমি যাইনি কখন আগে। তা শুনলাম নাকি আগে এত মেলা বসতো না, এবারেই বসেছে। যাই হোক, লকডাউনের পরে। তো তোমরা দেখতে থাকো যে শিবরাত্রির দিন এই সামান্য দুটো একটু একটু কোনো মন্দিরে ক্লিপ নেওয়া যায়, মেলাতে কোনো ক্লিপ নিতে পারিনি, কারণ এত ভিড় ছিল মেলাতে, আর জিনিস কিনতে গিয়ে দাম দর করতে গিয়ে সেখানে ভিডিও ক্লিপ করা সম্ভব নয়। তো চলো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি মেলা থেকে কি কি কিনেছি। গুড ইভিনিং ফ্রেন্ড গুলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর আমরা এখন সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো?
মুখটা বন্ধ রাখবো।
দেখেছিস? যা যা তুই যা যা।
হ্যাঁ, জুতো হাত খুলে পড়েছ।
মাথায় বুলি নিয়েছি তো, মাথায় গঙ্গা আছে, যা।
ও তা তো ঠিক।
কত উপসে বসে আছে দেখ, এরা সারা রাত জল ঢালবে।
কি
বাজা বাবু
দেখবো ঠাকুর।
ঠাকুর দেখ যা।
এইখানে এদিকে আস্তে আস্তে চলে।
ধর, ধর, আমি এখানে নিচে প্রণাম করে ধর।
সোনা কাটছে গো, এদিকে না, এদিকে ঢুকছেন কেন?
সরাসরি
হুম, এখানে বটি।
খুব কষ্ট হয়েছে বল, দারুণ।
ঢুকতেই দিচ্ছে না। না,
চল,
ওরাই ঠেলা সরিয়ে দিচ্ছে।
এইদিকেও কত বসে আছে দেখ, শুয়ে আছে এরকম। প্রহরে প্রহরে যে দেখ শুয়ে আছে সবাই জল ঢালবে, দেখেছিস? হ্যাঁ, প্রত্যেকটা প্রহরে জল ঢালতে হয়।
মা, আমি যখন বড় হব তখন করব।
দেখ ঘুমো শুয়ে বিছানা নয়, শুয়ে পড়তে এখানে কত সুন্দর সাজিয়েছে মন্দিরটাকে দেখ আজকে।
না, মা, আমি যখন বড় হব তখন করব, ঠিক আছে?
হ্যাঁ,
সুন্দর করে ইয়ে নিয়ে যাবো। নীল রঙের জামা পরে এগুলোকে। হ্যাঁ
রাধা সামরিক বাহিনী, সব কত মানুষ বসে চারিদিকে দেখ। শোনে নাগরদোলায় চাপলি না?
বাবা, ওই না গোদোলা ইলেকট্রিক।
হ্যাঁ, তো চাপলি না কেন?
বাবা বলছে চাপতে হয় না, পড়ে যাবি। চলো।
তো চলো এবার দেখাই মেলাতে কি কি নিয়েছি। আজকে কতদিন পুরনো হয়ে গেল, এবার মেলায় কি নিয়েছি সেটা তোমাদেরকে দেখান আমাদের টাইম নিতে। তার আগে দেখাই যে আমি রিসেন্ট দু একদিন আগে গিফট আমি দুটো জিনিস পেয়েছি, খুব সুন্দর, আমার পছন্দ। যেটা হচ্ছে দেখতেই পাচ্ছ, একটা আমার রিস্ট ওয়াচ আর একটা হচ্ছে এটা। আমি কখনো এরকমে অভ্যস্ত নই, তবুও তোমরা বলো কেমন লাগছে, তোমাদের মতামতটাও জানা দরকার। এই সানগ্লাসটা, এই
পজ,
দেখো দেখো
এই পজ আছে, প্লে বলি নাই, প্লে।
কাকে বেশি ভালো লাগছে বলো, আমাকে না ওকে? কাকে ভালো লাগছে? আমাকে ভালো লাগছে।
ঝুঁকেগা নেই।
এবার দেখাই, মানে এই দুটো গেল। আর আমার মেয়ে নিয়েছে একটা চাবি রিং।
কেন কি আমি সাইকেল চালাতে পারি?
আর ও যা কিনেছে, মানে কালকে ও এই দুটো কিনেছে, এই দুটো যেহেতু আমি দেখাবো বলেছি ওই জন্য দেখে দেখে নাও তোমরা।
আরে উল্টো করে কি জন্য করেছো?
ও ওর বডি ওয়াশ, মানে ও এখনও বেবি আছে তো, ও এখনও বড় হয়নি।
12 বছর পরে এগুলো মাথায় লাগবে।
আর ও আচ্ছা, এবার দেখায়, আমি প্রথমেই নিয়েছি আমার মেয়ের জন্য একটা কোমর বেল্ট।
লাস্টে তুমি পড়বে, দেখা দেবো
কারণ আমাদের যা কোমর বেল্ট আছে আছে, এখন একটা যেটা সব থেকে ভালো বেল্ট, মানে ভালো লাগে, সেটা ওর আর আমার মধ্যে টানাটানি লাগে, ওই জন্য আর একটা নিয়ে নেওয়া হয়েছে।
লাস্টে তুমি পড়বে।
এবার যে যেটা পরবে, যখন যে ড্রেসের সঙ্গে যেটা বানাবে। কেমন হয়েছে দেখো, এটার দাম দর করে 100 টাকায় নিয়েছি। এবারে 100 টাকায় আমার লাভ হয়েছে না লোকসান হয়েছে আমি জানি না, তোমরা একটু বলে দিও লাভ লোকসান হয়েছে কিনা। তো এটা এইভাবে পরবো। চলো বলো।
তারপরে আছে আমার পুশিং বল। এটা ছাড়ো না, এটা দেখো।
হ্যাঁ, এই ইয়েটা কোথায় গেল? ওগুলো পেঁয়াজটা কই টেনে দিয়েছি নিশ্চয়।
আমি কিছু করি নাই,
তাহলে এই হাড়ে থেকে খুললো কি করে?
আমি হাত দিই নাই, তুমি হাত দিয়েছিলে সেদিন, দিয়ে খুটু খুটু করছিলে।
হ্যাঁ
এই যে একটা পাত আছে আর একটা পাঁচ কই কই আর একটা পাঁচ
সেইটাই তো খুলতে বললো।
যদি না থাকে আমি তোমাকে প্যাচ বানিয়ে দেবো
আর নিয়েছি আমার মেয়ের জন্য গলার
ব্লু কালারের গাউনটার সঙ্গে।
এইটা, তুই পর তাহলে বুঝে যাবে।
ও কুটকুটি মালা
কি সুন্দর লাগছে এটা, খুব সুন্দর দেখতে, দেখো ডিজাইনটা, বুঝতে পারছো নিশ্চয়ই। আর কানেরটা তো আরো কিউট, দেখতে পাচ্ছ কানেরটা? এটা হচ্ছে কানেরটা। তো এই দুটো ওর জন্য নেওয়া হয়েছে, এটাও 100 টাকা, মানে এই দুটোতে আমি 200 টাকা দিয়েছি।
সেল সেল ফ্রিতে দোকানে।
প্যাঁচটা কই? প্যাঁচটা কই?
আমি জানি না, তুমি কালকে আমাকে পড়ি পড়ি দেখছিলে, দেখো এবার কোথায় রেখেছো।
লে বাবা, তো প্যাঁচটা কোথায় গেল? বেশ এটা ঠিক করে সেট করে ভর,
বড় বড়।
দুদিন আবার ঝাঁট দিতে লাগলে প্যাঁচটা দিয়ে এখান থেকে ভারিয়ে দেবো।
তারপরে আছে আমাদের লটকন বালা কানের,
তারপরে দেখো আমি এই কানেরটা নিয়েছি,
এটা কি? হ্যাঁ,
এটা আমার।
সীতার।
আমার কি
আমার এখানে একটা প্যাঁচ পড়েছে নাকি দেখো, তো তারপরে আমি নিয়েছি এই কানেরটা।
কেমন লাগছে?
এইটা নেওয়ার একটাই কারণ, এই যে সাদা সাদা বিটগুলো আছে বলে।
ও মা,
হ্যাঁ, দারুণ লাগছে এই সাদা বিটটার জন্যে, মানে
কুরকুর করতে মা।
এ দেখ দেখ প্যাঁচ কোথা করে
আমার এতটাই পছন্দ হলো জিনিসটা,
মা সেদিন কোথা করছিল।
জানি না আমাকে পরে কেমন লাগবে, কিন্তু আমি নিয়ে নিলাম, পছন্দ হলো তাই নিয়ে নিলাম। এটা দাম নিয়েছে 70 টাকা। ক্যামেরাম্যানকে। আমার এখন কি জানি না ইয়াররিংয়ের প্রতি খুব ইন্টারেস্ট, ইয়াররিং কিনতে খুব ভালোবাসি। আর এই একটা ইয়াররিং নিয়েছি আমি। তোমরা দেখেছো যে ঝুমকো ছাড়া কিছু পরি না, তো জানি না এইটা আমার মেয়ে আমাকে নেওয়া করিয়েছে, আমাকে কেমন লাগবে আমি বুঝতেও পারছি না।
ওটা আমি চয়েস করেছি।
যখন পরবো ড্রেসের সঙ্গে তখনই বোঝা যাবে। তো এই একটা নেওয়া হয়েছে ইয়াররিং।
মা, আমা, আমা, আমি সাইকেলে যাবো, ভিডিও করবে?
বলো,
হ্যাঁ,
তোকে আমি বলেছি কানের প্যাঁচটা খোল দিয়ে তুই সেটটাকে এটাকে সেট কর, সেট করে ভরতে বলেছি আমি, কাগজের সঙ্গে এটা লাগাবে।
সব পেয়েছি। দেখো দেখো, নিজে নিজে এখন করলাম।
আর নিয়েছি এই দুটো কানের ব্ল্যাক কালারের, বুঝতে পারছো? এই দেখো ছোট্ট ছোট্ট স্টোন দেওয়া আছে ব্ল্যাক কালারের, আর হোয়াইট কালারেরও আছে, আর ব্ল্যাক আর হোয়াইট আর গোল্ডেনের উপর কাজটা।
আরো ভালো কালারের ছিল।
জানি না কেমন লাগবে এটা পরে, যখন পরবো তখন দেখবো। আমি শুধু কানেই কিনতে দেখেছি, তো সবগুলোই হচ্ছে ঝুমকো ছাড়া, আর আমি কানে কিনবো অথচ ঝুমকো না, এটা একটা কেমন অন্যরকম লাগে না। তো শেষকালে দুটো একদম পিটকি পিটকি ঝুমকো কিনেছি, দেখো ছোট্ট ছোট্ট ঝুমকো কিনেছি।
এত ভালো ভালো কানের ছিল, ওইগুলো ছাড়া তুমি এইগুলো কিনো।
হ্যাঁ, দিয়ে ছোট্ট ঝুমকো দুটো কিনেছি, দিয়ে এখন দেখছি কানে এটা খুব ছোট হচ্ছে, বোঝাই যাচ্ছে না, এত ছোট হয়ে গেছে।
সাদা রঙের কত সুন্দর সুন্দর, আমি পরবো না।
ও তার দারুণ লাগছে কিন্তু মনে হয় তোকে, দেখ বিশ্বাস কর।
দেখ, আমি পরবো না। এই কানেরটা আমার ভালোই লাগে না। আমার এই কানেরটা ভালো।
আরে দেখি না,
ওগুলো নাকি রে?
হ্যাঁ,
দেখি কি সুন্দর লাগছে, দেখো তোমরা। মা দরজাটা লাগিয়ে দাও, ওদিকে লাইটটা আসছে, ছবিটা ফেটে যাচ্ছে। তো এই একটা কানের গেল। তা আমার দেখো সব বেশিরভাগ সব কানে, আমি সব ইয়াররিং নিয়েছি, আমি আর কিচ্ছু নিইনি।
বেটা মশলা
আর
বেটা कर दी है बेटा, बेटा मौज कर दी।
না, একটা যেটা কিনেছি কাপ সেট, কাপটা তো রান্নাঘরে চলে গেছে একদম।
गजब बेइज्जती।
সে ফাইন মাইক্রোওয়েভ ওভেনের কাপ কিনেছি, সেই কাপটা এখন রান্নাঘরে চলে গেছে। মানে কিছু কটা ইউজ করছে আর কিছুটা ভরে রেখে দিয়েছি, সবগুলো বের করিনি। আর এটা আর নিয়েছি পাপোশ মেলা থেকে, তা পাপোশটাও ব্যবহার করতে লেগেছে, আজ কদিন হয়ে গেল পাপোশটা। হ্যাঁ, তো দেখো আমি এই কাপ খুব পছন্দ করি, কাপের মানে কাঁচের উপরে এত হালকা, এটা মনেই হচ্ছে না যে হাতে কিছু আছে। তো এই কাপ নেওয়া হয়েছে, কটা ছটা আছে মনে হয়, 70 টাকা করে দাম বলেছিল এইগুলো, 70 টাকা করে। তারপরে কত করে নিয়েছে আমি জানি না, 50 টাকা না 55 টাকা করে নিয়েছিল এগুলি এক একটা। যাই হোক, ছটা প্যাকিং ছিল, আমি পুরো প্যাকেটটাই নিয়ে নিয়েছি। মা কাপটা রেখে দাও তো।
তালা দিয়ে দিলি, ঘর লাগিয়ে দিলাম।
100 টাকা পিস এক একটা
আর নিয়েছি আমার বোনের জন্য, মেজো বোনের জন্য এই পলা দুটো। কিন্তু ও চেয়েছিল আমার মতো এরকম মেরুন, আর ওটা একটু লাল খয়েরি হয়েছে।
ভালো হয়েছে, একটু বেশি কাজ।
তো এইটা নিয়েছি, এখন জানি না ও কবে আসবে। ও আসার আগে যদি ছোটো বোন এসে যায় ছোটো বোনকে দিয়ে দেবো। খুব সুন্দর লাগলো, আমার ভালো লাগলো, তাই নিয়ে নিলাম। আর তো দেখিয়ে দিলাম আমি যা যা নিয়েছি, তো আর কিছু নিয়ে নেই। তো দেখে নিলে আমার কি বলে শিবরাত্রির ব্লগ আজকে শেষ হলো। মানে শিবরাত্রিতে কিনেছি আর তোমাদেরকে আজকে দেখালাম। এখন এগুলো ক্যান্ডি থেকে বেরও করিনি আমি, শুধু ফেটে যাচ্ছে কেন তোলা, শুধু পাপোশ দুটো ব্যবহার করতে লেগেছি। স্কুল যাওয়ার জন্য এতটাই ব্যস্ত, এতটা ভোরে উঠছি 4টের সময়, এত ঘুম পাচ্ছে, যদিও শুধু আমার 12টা 12:30 হয়ে যায়, শরীর খুব ক্লান্ত যাচ্ছে। ভিডিও যদিও করে ফেলি, এডিটিং করতে পারছি না, মানে এতদিনের এত ভিডিও পড়ে আছে, ভিডিও করেছি কিন্তু এডিটিং করা হয়নি। তো জানি না আমি যে কোন ভিডিও কবে পাঠাবো, আদৌ পাঠানো হবে কি না এডিটিং করার অভাবে। কারণ যখনই রাতেরবেলা আমি এডিটিং করতে বসছি, পুরো ঘুমে ঢুলে উল্টে পড়ে যাচ্ছি, ঘুমে ঢলে যাচ্ছি। মনে হয় এগুলো নিচে ড্রেসিং টেবিলের নিচে খাপে সাজিয়ে সাজিয়ে ভরে দে। তো আমার মেয়ে নিয়েছে মেলা থেকে এই পুশিং বলটা, বলছে মা রাগ হলে এই পুশিং বলটা পুশ করবে তাহলে তোমার রাগ কমে যাবে। বলছে আমার মনে হয় কামড়ে দিই,
ফেটে গেছে।
ঠিক আছে।
এই একটা রিং, ও সাইকেল চালাতে শিখেছে, সাইকেল চালিয়ে স্কুলে যাবে, তাই রিং। তো চলো ব্লগটা বড় করছি না, আমার এডিট করার সমস্যা হয়ে যাবে। সবাই ভালো থেকে সুস্থ থাকো। আর জিনিসগুলো কেমন হলো, মানে কেমন হয়েছে অবশ্যই জানাবে। কোনটা পরে আমাকে ভালো লাগবে সেটাও মেনশন করবে। আর আমি তো দেখবোই যে কোনটা পরে ভালো লাগছে কোন ড্রেসের সঙ্গে, কারণ আমি কিনতাই কিনে নিয়েছি, এখনও জানি না। তো চল, টাটা।